এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের গাইডলাইন নিয়ে কিছু কথা বলবো। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে মূল যে জিনিসটা, যে জায়গাটা তোমাকে ফোকাস করতে হবে, গতানুগতিক অনেক ছেলে মেয়ে কী করে একটা জিনিস ফোকাস করে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা সকলেই জানি মোটামুটি যে আলাদা আলাদা পাস করতে হয়, বাংলা ইংলিশে কিন্তু আলাদা আলাদা পাস করতে হয় এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে তোমাকে মিনিমাম 8 করে পেতে হয়। সো সেই ক্ষেত্রে দেখো CU A unit 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো বাংলায় থেকে আমাদের মার্ক কত হচ্ছে 10, ইংলিশে থেকে কত 15। এই দুইটা সাবজেক্টে কিন্তু তোমাকে 100% পাস করতেই হবে। তুমি যদি পাস না করো, তুমি কিন্তু এই যেখানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ম্যাথ, এখানে তোমাকে যে কোনো তিনটা আনসার করতে হবে। কয়টি? তিনটি। তুমি যে কোনো তিনটি আনসার করতে হবে। এই তিনটা যদি 3 25 75ও পাও, এখানে তুমি বাংলায় যদি তুমি যদি 10-এ 3 যদি না পাও, তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবে, ঠিক আছে? যদি তুমি 2 পাও আর এখানে যদি 75-এ 75ই পাও, তোমার কিন্তু মেধা তালিকা আসবে না, তোমার কিন্তু লিস্টেই নাম আসবে না, ঠিক আছে? তারপরে দেখো তুমি কি করবা, ইংলিশে তোমার কত দেখো 15 মার্ক। এখন 15 মার্কে তোমাকে মিনিমাম 4 পেতে হবে, ঠিক আছে? এখানে একটা কথা বলে রাখি, দেখো তুমি সে ভর্তি পরীক্ষায় বসেছো, কোশ্চেন দেখছো, যদি বাংলা পরীক্ষায় বা ইংলিশ পরীক্ষায় দুইটা কোশ্চেন তুমি দেখছো যে বাংলা এবং ইংলিশে তোমার কোশ্চেন 5 মার্ক, তুমি জানো যে তোমার মাথায় মিনিমাম 4 পেতেই হবে। কোশ্চেন যদি কমন না পড়ে, দেখছো যে তুমি নির্ঘাত ফেল, কারণ ফেল করলে তোমার রেজাল্ট আসবে না। সো সেই ক্ষেত্রে তুমি কি করবা, সেই ক্ষেত্রে তোমাকে বলে রাখি, সেই ক্ষেত্রে তুমি হচ্ছে বাংলায় যেহেতু তোমার তুমি 3টা কারেক্ট করতে পারো নাই, তাহলে তুমি মিনিমাম 8 থেকে 10টা কোশ্চেন আনসার করে আসার ট্রাই করবে। কত? মিনিমাম 8 থেকে 10টাই কি করবা, কারেক্ট করার ট্রাই করবা, কারণ দাগিয়ে আসবা। কেন দাগিয়ে আসবা? এখন বলতে পারো যে ভাই আমার একটা কারেক্ট হয়েছে বা দুইটি আমি কমন পাইছি, আমি একটা কমন পাই নাই। সো সেক্ষেত্রে তুমি আরও 5টা কোশ্চেন কি করতে পারো, তুমি মনে করো 2টা শিওর দিচ্ছ, আরও 5টা তুমি কি করবা ভুল আনসার, মনে করো তুমি কিছুই জানো না, তুমি অনুমানে 5টা কোশ্চেন দাগিয়ে আসছো। এখন 5টার মধ্যে যদি তোমার একটা কোশ্চেন রাইট হয়ে যায়, তাহলে তোমার টোটাল কিন্তু দুইটার একটা তোমার কিন্তু কয়টা, 3টা কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে তোমার 3টা হয়ে যাচ্ছে, তাহলে তোমার ভুল থাকছে কয়টা, 4টা। এই 4টার জন্য তোমার নেগেটিভ মার্ক যাবে কত, 1। এই পুরো 1 মার্ক কিন্তু তোমার যে 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে সেখান থেকে কেটে নেওয়া হবে, বুঝছো? তোমার কিন্তু যে বাংলায় ভুল করছো বাংলায় থেকে তোমার নেগেটিভ মার্ক বাদ যাবে, বিষয়টা এমনটা না। তোমার এই যে মার্কটা টোটাল তোমার যে 100 মার্ক রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই 100 মার্কের মধ্যে থেকে তোমার কিন্তু নেগেটিভ মার্কটা বাদ হয়ে যাবে, যে তুমি কতটা ভুল করছো কতটা রং করছো ওখান থেকে কি করবে তোমার কিন্তু অটোমেটিকলি বাদ হয়ে যাবে। তাহলে তোমাকে বোঝাতে পেরেছি। ইংলিশের ক্ষেত্রেও কিন্তু সেম তুমি তাই করবা, সেম প্রসেসটা অবশ্যই কাজে লাগাবা। দেখা যাবে অনেকে ইংলিশে দুর্বল, কারণ তোমরা সবাই যারা সায়েন্সের আছো তারা পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান মোটামুটি সবাই ভালো করে পড়ছো, কিন্তু বাংলা এবং ইংলিশ ভালো করে পড়ো নাই। সো সেই ক্ষেত্রে তুমি কি করবা, ইংলিশের ক্ষেত্রে মিনিমাম বা 15টা কোশ্চেনের মধ্যে মিনিমাম 10টা আনসার করে আসবা। যখন দেখবে যে তোমার তুমি মনে করো তিনটা, এখানে মনে করো তিনটা দিছো, তিনটা রাইট দিতে পারছো, বাকি কিন্তু একটা পারো নাই। সো সেক্ষেত্রে তুমি আরও সেখানে 5টা কোশ্চেন আনসার করে আসে ট্রাই করবা। যদিও তোমার 2 মার্ক কাটা যাবে, এখানে 1 মার্ক, এখানে 1 মার্ক কাটা যাবে, কিন্তু তোমার খুব একটা প্রবলেম হবে না, কারণ তোমাকে তো পাস করতে হবে। পাসটা করলে তুমি তো এমনিই ফেল করবা, তুমি তো এমনিই ফেল করবা, তখন চান্স পাওয়া না পাওয়া তো তোমার কোনো আসে যায় না। তাহলে তোমার মূল কথা হচ্ছে তোমাকে আগে পাস করতে হবে, পাস করলে তোমার একটা মেধা তালিকায় আসবে, ঠিক আছে? তাহলে তুমি একটা ধারণা পেয়ে গেছো যে আসলে কোশ্চেন যদি কঠিন হয়ে যায় তোমার ক্ষেত্রে, তুমি যদি কমন নাই পাও, কোশ্চেন যদি তোমার কাছে কঠিন হয়, বাকি সকল শিক্ষার্থীর কাছে কিন্তু কি হবে, অবশ্যই কঠিন হবে। সো সেক্ষেত্রে তুমি কিন্তু এই পন্থাটা অবলম্বন করে আসতে পারো, তোমার ফুল নেগেটিভ মার্কের থেকে তোমার কিন্তু কি করা হবে, নেগেটিভ মার্কটা নিয়ে নেওয়া হবে, বাট কোনো ইন্ডিভিজুয়াল সাবজেক্ট থেকে নেওয়া হবে না। তাহলে মোটামুটি এই জিনিসটা তোমার ক্লিয়ার যে আলাদা আলাদা পাস করতে হয়। এবং বাংলা এবং ইংলিশের জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে। যাদের স্বপ্ন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, অবশ্যই অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের বাংলার জন্য 300 এমসিকিউর একটা পিডিএফ ফাইল কিন্তু আমরা অ্যাড করে রাখছি। এই 300 এমসিকিউ পড়লে মোটামুটি বাংলার জন্য তোমার that's enough, cover হয়ে যাবে। আশা করি এর বাইরে কোশ্চেন হবে না, এই 300 পড়লে মোটামুটি হয়ে যাবে, কারণ বিগত কয়েক বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছে, বিশেষ করে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা নিয়ে কাজ করছি। আর ইংলিশের জন্য তোমাদের 400 এমসিকিউর একটা পিডিএফ আছে। এই 4 আর 3 700 যদি এমসিকিউ, এই 4 আর 3 700, এই 700 এমসিকিউ যদি মোটামুটি ভালো করে কাভার করতে পারো, আশা করা যায় যে 15টা কোশ্চেন তুমি অনায়াসেই কমন পাবা, 15টা কোশ্চেন হুবহু কমন পাবা ইনশাল্লাহ। কারণ এই সেক্টরটা নিয়ে বিগত 6 বছর যাবৎ কাজ করছি আলহামদুলিল্লাহ। আমি আমার লাইফে সর্বোচ্চটা সময় দিচ্ছিলাম আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, ঠিক আছে? সো সেই জায়গাতে সেই সময়তে কিন্তু টপ করছিলাম। সো তুমি যদি টপ 100-এর মধ্যে আসতে চাও তাহলে তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে ভাই, এর কোনো বিকল্প নয়। আর বিশেষ করে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা এবং ইংলিশের জন্য বিগত বছর কোশ্চেনে যদি কোনো শিক্ষার্থী মিনিমাম 4 থেকে 5 বার সলভ করে কোশ্চেন ব্যাংকটা, বিলিভ করো তুমি 40 থেকে 45% কোশ্চেন হুবহু কমন পাবো ওই কোশ্চেন ব্যাংক দিয়ে। সেটা তোমার পানকড়ি হতে পারে, জয়কলি হতে পারে, হালদা হতে পারে, যে কোনো সিরিজের হতে পারে, কোনো সমস্যা নেই। বাট প্রশ্ন ব্যাংকটা মিনিমাম 4 থেকে 5 বার তোমাকে সলভ করেই যেতে হবে এবং ব্যাখ্যা সহকারে ব্যাখ্যা তোমাকে ভালো করে পড়তে হবে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রচুর কোশ্চেন রিপিট হয়ে থাকে, বুঝছো? আর এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিবা, সো তোমাদের বিগত কয়েক বছর মতো এবছর আমাদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে তুমি 100+ এমসিকিউ দিতে পারো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, যেহেতু ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে, 100+ পরীক্ষা দিতে পারবা। এবং এই পরীক্ষাগুলো হবে প্রতিদিন এবং কখন, রাত 11টা, রাত 11টা রাত জেগে যারা পরীক্ষা দিতে পারবা, ভাইদের সাথে প্রস্তুতি নিতে পারবা। সো একমাত্র যাদের স্বপ্ন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শুধু তারাই চাইলে ভাইদের বেসে ভর্তি হতে পারো। আমাদের সাথে প্রতিদিন অসংখ্য স্টুডেন্ট ভর্তি হচ্ছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে ভর্তি হতে পারো। কোর্স ফি দেখো অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে কিন্তু তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারবে। বাংলা ইংলিশের পিডিএফ পেয়ে যাবা এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথের জন্য তুমি কোন কোন টপিকগুলো পড়বা ওই টপিকগুলো সিলেক্ট করে দেওয়া আছে। সো আবার বিগত বছরের সাজেশনগুলো যদি দেখে আসো, তাদের ফিডব্যাকগুলো যদি দেখে আসো, আলহামদুলিল্লাহ তুমি কিন্তু বুঝতে পারবা এবং তোমাকে ওইগুলোও দেখতে হবে না। আমি যে টপিকগুলো সিলেক্ট করে দিচ্ছি এই টপিকগুলো দেখবা, আর বিগত বছর কোশ্চেনগুলো তুমি কী করবা, অ্যানালাইসিস করবা, দেখবা যে ঘুরে ফিরে ওই জায়গা থেকে ওই টপিকগুলো থেকে তোমাকে কোশ্চেন করা হয়েছে। সো এই জিনিসগুলো একটু ভালো করে পড়ে যাও যদি মেনলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার টার্গেট হয়ে থাকে। ইনশাল্লাহ আশা করি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে শেষ মুহূর্তে। ভর্তি হওয়ার পাশে 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ এক্সাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে এবং রুটিন সহ যাবতীয় তথ্য পেয়ে যাবো। জাস্ট 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা। আর এটা হচ্ছে দেখো পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান। আমি সাজেস্ট করব অবশ্যই তোমাকে রসায়ন জীববিজ্ঞান তো আনসার করবাই তুমি, কারণ তুমি চাইলে এখান থেকে যে কোনো তিনটা আনসার করতে পারো। কেউ যদি মনে হয় রসায়ন স্কিপ করবো করতে পারবা, কেউ যদি মনে হয় পদার্থ স্কিপ করবো করতে পারবা, কেউ তুমি যে কোনো এক কথায় তুমি যে কোনো তিনটা আনসার করতে পারবে, কোনো সমস্যা নাই। তবে বুদ্ধিমানের কাজ হবে তুমি পদার্থ রসায়ন আনসার করবা, সেক্ষেত্রে তুমি পদার্থ চাইলে পদার্থ স্কিপ করতে পারো, ম্যাথ আনসার করতে পারো, বা তুমি ম্যাথ স্কিপ করে পদার্থ বিজ্ঞান আনসার করতে পারো, কোনো সমস্যা নেই। এবং এক্সাম পদ্ধতিটা দেখো কেমন হবে। মোট এমসিকিউ থাকবে 100টা, জিপির উপরে মার্ক হচ্ছে 20, নেগেটিভ মার্ক হচ্ছে 0.25, পাস মার্ক হচ্ছে 100-তে 40 টোটাল আবার, এবং টাইম হচ্ছে 1 আওয়ার, মানে 1 ঘন্টা তুমি সময় পাবা 60 মিনিট। এই 60 মিনিট তোমার ভাগ্য নির্ধারণ করে দেবে। আসন সংখ্যা হচ্ছে 1237 প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। পজিশনের কথা যদি চিন্তা করে মোটামুটি 3000 প্লাস পর্যন্ত তোমাদের আসন ছেলেমেয়ের আসন পেয়ে যায়। এবং কাট মার্ক হিসেবে যদি চিন্তা করে 66 প্লাস যদি পাও, মোটামুটি আশা করা যায় যে তুমি এই পজিশনের মধ্যে থাকলে অনায়াসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। তাহলে তোমাকে আবারও বললাম, মাথায় রেখে তুমি কি করবা, তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে অবশ্যই তোমাকে ট্রাই করতে হবে। চট্টগ্রাম।